সরকার রেশন কার্ড ডিজিটাল করার উদ্যোগ নিয়েছে। খাদ্য দপ্তর ইতিমধ্যে সরকারি ন্যায্য মূল্যের দোকানে ডিলারদের নিয়ে বেশ কয়েক দফায় বৈঠক করেছে। রেশন কার্ড ভোক্তাদের কেওয়াইসি করার জন্য রেশন ডিলারদের চাপ দিয়ে যাচ্ছে খাদ্য দপ্তর। রেশন কার্ডের ভোক্তারা রেশন কার্ড ও আধার কার্ড নিয়ে রেশন শপে গেলেই রেশন ডিলাররা বিনামূল্যে কেওয়াইসি করে দিচ্ছেন, কিন্তু তারপরও একাংশ ভোক্তা কেওয়াইসি করতে চাইছে না। এক রেশন ডিলার জানান, কেওয়াইসি করার জন্য খাদ্য দপ্তর থেকে একত্রিশ মার্চ শেষ সময়সীমা মেনে দিয়েছে, তাই ওনারা নিজের পকেটে টাকা খরচ করে মাইকিং করে প্রচার করছেন, কিন্তু তারপরও একাংশ ভোক্তা এখনো কেওয়াইসি করেননি। বারে বারে বলার পরও একাংশ ভোক্তা কেওয়াইসি করতে আসছে না। তিনি সকল ভোক্তাদের নিকট আহ্বান জানান, যারা এখনো কেওয়াইসি করেননি তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে কেওয়াইসি করে নেন।
মাননীয় মুখ্যমন্ত্রী চাইতেছে বা ফুড মিনিস্টার সুশান্ত চৌধুরী চাইতেছে যে আমরা ডিজিটাল কার্ডটা হওয়াতে আমরা যেমন সুবিধা হয়, যেমন এখন তো কার্ডটা নষ্ট হয়ে যেতেছে, হারিয়ে যেতেছে, যখন স্মার্ট কার্ডটা হয়ে যাবো তাহলে এটা পকেট ছোট হয়ে যাবো, এটা পকেটে রাখতে পারবো, ঠিকভাবে এটা পরিচালনা করতে পারবো। তাহলে চাইছি যে আমরা কেওয়াইসির মাধ্যমে যেমন এটা দিতে পারি।